প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি রানীনগর গ্রামের পাশে এক বিলের মধ্যে। এখানে এক ভাই হাঁস পালন করে থাকে। হাঁস পালনকে তিনি কতটুকু লাভবান হয়েছেন সেই কথাগুলো শুনবো সে ভাইয়ের কাছ থেকে। চলুন না দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঝে যে খামারটি দেখছেন, এখানে কি পরিমাণ হাঁস আছে এবং কি পরিমাণ হাঁস দিয়ে খামারটি শুরু করছেন এবং কি জাতের হাঁস আছে, হাঁস পালন করতে গিয়ে তিনি কতটুকু সমস্যার সম্মুখীন হয়েছেন এবং হাঁসের খামার করতে গিয়ে তিনি কতটুকু লাভবান হতে পারছেন, সেই কথাগুলো খোলামেলা আলোচনা করব সেই ভাইয়ের কাছ থেকে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে বলো।
আপনার নাম কি?
মোহাম্মদ জানু শেখ,
জানু শেখ। আপনি গ্রামের বাড়িটা কোথায়?
রানীনগর।
এখানে কোথায় দাঁড়িয়ে আছি আমরা?
এই রানীনগর গাজনার বিলে, গাজনার বিলে।
রানীনগর গাজনার বিল। আপনার এই যে এখানে যে হাঁস, এখানে কতগুলো হাঁস রাখেন আজকে?
সাড়ে ছয়শো,
এখন আপনার খামারে কতগুলো হাঁস আছে?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো আছে। কি জাতের হাঁস দিয়ে খামার করছেন আর কি?
এই ক্যাম্বল যাতে
ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে আজকে। আপনার হাঁসের এখন বয়স কত?
এখন আট মাস দশ বারো দিন বয়স হয়েছে,
আট মাস দশ বারো দিন। এখন এই এই সাড়ে ছয়শো হাঁস থেকে কি পরিমাণ ডিম পাচ্ছেন প্রতিদিন?
পাঁচশো বিশ তিরিশ।
পাঁচশো বিশ তিরিশ। আচ্ছা, হাঁসের কি কি খাবার দিচ্ছেন এখন আপনি? হাঁস ধান, পাশাপাশি আর কি খাচ্ছে?
এখন খালি ধান দিচ্ছে, এই মাঠে শামুক খাচ্ছে,
মাসে শামুক খাচ্ছে। আচ্ছা, এখন তো মনে করেন গাজনা বিলে তো পানি নাই, কোথায় আপনি হাঁসগুলো রাখতেছেন?
এই ক্যানালে পানি আছে,
ক্যানালে পানি আছে, এটা সরকারি ক্যানাল আর কি।
এটা সরকারি ক্যানাল।
যাই হোক। প্রিয় দর্শক, ভাইয়ের এখানে সাড়ে ছয়শো হাঁস আছে, পাঁচশো প্লাস ডিম আছে এবং সেই ডিমগুলো কিভাবে হয়, উনি শুধু ধান খাওয়ান, পাশাপাশি গাজনা বিলের মধ্যে যে ক্যানাল আছে সেই ক্যানালে হাঁসগুলো পালন করে থাকেন সে এবং সেই ক্যানাল থেকে হাঁসের শামুক সংগ্রহ করে থাকেন এবং তার তুলনায় ওনার সাড়ে পাঁচশো মতো ডিম আছে আর কি প্রতিদিন উৎপাদিত হয়। আচ্ছা, সাড়ে পাঁচশো ডিম আপনি কত টাকা ডিম বিক্রি করেন প্রতিদিন?
এখন ধরেন একটু বাজার কম, তাও দেখা যায় যে আটশো চল্লিশ টাকা সহ দিচ্ছে।
আটশো আট টাকা চল্লিশ পয়সা পিস আর কি।
হ্যাঁ,
সাড়ে ছয়শো হাঁস থেকে সাড়ে পাঁচশো ডিম পান। সাড়ে পাঁচশো ডিম আপনি কত টাকার ডিম বিক্রি করেন প্রতিদিন?
প্রতিদিন এখন হচ্ছে আপনার প্রায় চার হাজারের মতন,
সাড়ে চার হাজার মতো ডিম বিক্রি করেন।
চার হাজারের মতন হচ্ছে খরচ হচ্ছে আপনার দুই হাজার টাকার মতো খরচ হচ্ছে।
খরচ আপনার হচ্ছে কতদিন কত টাকা? দুই হাজার টাকা খরচ, তারপর তো পার ডে দুই হাজার টাকার উপরে থাকতেছে আর কি।
হ্যাঁ, থাকতেছে
সব মিলে তো মাসে ষাট হাজার টাকার মতো থাকতেছে আর কি।
থাকতেছে।
প্রিয় দর্শক, ভাইয়ের এখানে সাড়ে ছয়শো হাঁস আছে, সাড়ে পাঁচশো ডিম উৎপাদিত হয় এবং সেই ডিমগুলো বাজারে বিক্রি করে চার হাজার টাকার মতো। কেন? কারণ ডিমের দাম একটু কম বাজারে এখন। আরও কী জন্য কম সে কথাগুলো ভাইয়ের কাছ থেকে শুনবো। উনি যে চার হাজার টাকা ডিম বিক্রি করেন এবং এই ডিমগুলো বিক্রি করার পরে যে চার হাজার টাকা হয়, এই চার হাজার দুই হাজার টাকা হাঁসের পাশে ব্যয় হয়, বাদ বাকি দুই হাজার টাকা তার ইনকাম থাকে পার ডে। বা তার মানে প্রতি দিন দুই হাজার টাকা হলে মাসে ষাট হাজার টাকা আয় থাকে এই খামারির। আচ্ছা, ডিমের দাম কেন কম?
কেউ ওই ভাইরাসের জন্য, এই জন্য ডিম দোকান বন্ধ থাকে, ডিম বেচা কেনার জন্য, এই জন্য ডিমের বাজার কম।
হ্যাঁ, ডিমের বাজার কম। প্রিয় দর্শক, বিভিন্ন খামারেতে গিয়েছিলাম, বিগত ভিডিওগুলো আপনারা দেখছিলেন বা সেখান থেকেও জানছিলেন। সেখান সে সময় দেখছি সাড়ে এগারোশো টাকা সহ ডিম ছিল, এখন হঠাৎ করে সাড়ে আটশো টাকা বা আটশো চল্লিশ টাকা ডিম আসছে।
সব ডিম ছিল।
কারণটা হচ্ছে আমাদের দেশে বা সারা বিশ্বে যে করোনা ভাইরাস যে আক্রান্ত বা আক্রমণ চলছে বা আক্রান্ত হয়েছে বিভিন্ন মানুষ, এর ধরনের গভর্নমেন্ট থেকে যে নোটিশ আসছে, যে আদেশ আসছে যে লকডাউন করে দেওয়া হয়েছে, সবাই ঘরের মধ্যে আবদ্ধ, দোকানপাট সব বন্ধ, এই জন্যে খামারিদের ডিম চলছে না। তো এরকম যদি চলতে থাকে তাহলে হয়তো খামারিরা অনেক সমস্যার সম্মুখীন হতে হতে হবে এবং পরবর্তীতে কি হবে তারাই ভালো জানেন। আচ্ছা, হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, ভালোই লাভবান হওয়া যায়।
লাভবান হওয়া যায়। আপনি হাঁস পালন করে কি কি করছেন?
আমি ধরেন বাড়ি করছি, ঘর করেছি, ছেলে বিদেশ দিছি, সংসার চলতেছে, ছেলে পেলে লেখাপড়ি করতেছে, হ্যাঁ চলছে।
পাশাপাশি এগুলো চলছে আর কি। আচ্ছা, এই খামার করার পূর্বে আপনি কি কাজের সাথে জড়িত ছিলেন?
ওই অন্য কৃষিকাজে জড়িত ছিলাম, এখন এই খামার করার পরে এখন কৃষিকাজ একটু কম, এখন এই হাঁসের সেই বেশি।
আপনি আপনি কি মনে করেন খামারের চেয়ে কৃষিকাজের চাইতে কি খামারে লাভবান হওয়া যায় বেশি?
হ্যাঁ, ভালো লাভবান।
আপনি পাঁচশো হাঁস থেকে প্রতিদিন যদি দুই হাজার টাকা আয় হয়, মাসে ষাট হাজার টাকা, তার ধরেন প্রায় আপনার ছয় লাখ সাত লাখ টাকার মতো ইনকাম হয়।
আপনার এ মাসে তো ধরেন কামাই একটু কম, এই মাসের পরে যে কামাই সবই লাভ।
ও, কেন সবই লাভ হবে?
এই যে আর খাবার দেবো না তো, এই মাঠেই ধান কাটলে খাবার পাবে, সেই জন্য এই যে ইরি ধান কাটলে
খাবার কোথায় পাবে খাবার? ধান পাবে কোন ধান কাটলে? ইরি ধান কাটবে। প্রিয় দর্শক, খোলা বিলের মাঠে আসলে পিছন দিয়ে দেখছেন যে স্ক্রিনে মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে এবং ইরি ধান আবাদ চলছে। এই ধানগুলো আর মাসখানেক পরেই কাটা চল কাটা শুরু হবে এবং সেখান থেকে হাঁস যে পরিমাণ খাবারটা সংগ্রহ করে খাবে, আর খামারিদের খাবার দিতে হবে না, এই আশাতেই খামার পরিচালনা করে থাকেন। এখন মূলত একটু খরচটা বেশি, কারণটা হচ্ছে সবই ক্রয় করে হাঁসকে খাওয়াতে হচ্ছে, তাই খামারিরা একটু কষ্টের সম্মুখীন আছেন। আচ্ছা, হাঁসের যে আপনি ধানটা খাওয়ান, কি ধান খাওয়ান?
এটা খাওয়াচ্ছে আঠাশ ধান।
আঠাশ ধান। আচ্ছা, কোন ধানটা খাওয়ালে বেশি ভালো হয়?
আঠাশ ধান খাওয়ালেও ভালো হয়, আমন ধান খাওয়ালেও ভালো হয়।
আপনার সাজেস্টটা আমন ধান আর কি, আঠাশ ধান আর কি, এই দুটি ধান খাওয়ালে আপনার হাঁসের পরিপূর্ণ ডিম দিয়ে থাকে।
হয় হ্যাঁ, ধান যত ভালো ধান খাওয়ান যাবে তত ভালো রেজাল্ট হবে।
আচ্ছা, শুধু ধান দিলেই কি হাঁস পরিপূর্ণ ডিম দিয়ে থাকে?
আপনার যদি সারাদিন ধান বেশি তো খায়নি, শামুক না খালি তো ধান দুই মনে বেশি খেতে পারে না।
ধান ধান বেশি খায় না আর কি। আপনার এই সাড়ে ছশো হাঁস থেকে কি মনে করি কত কয়েক মণ ধান লাগতে লাগে প্রতিদিন?
আপনার দুই মন করে ধান খায় আর এই মাঠে খালি ভরেই আল্লাহ দিলি হয়ে যাচ্ছে।
দুই মণ করে ধান আর কি।
হয়
দুই মণ করে ধান এখন বাজারে কত টাকা কিনতেছেন?
এখন ধরেন এক হাজার করে ধান
এখন এক হাজার টাকা করে মণ, দুই ধান দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এত দাম কেন ধানের আর কি?
ধানের এই হাট বাজার লাগে না, পুলিশ বাড়ি ধরার জন্য হাটে নিতে পারতেছে না, এই কারণে এই দাম বৃদ্ধি হচ্ছে।
দাম বৃদ্ধি আর কি। প্রিয় দর্শক, করোনা ভাইরাসের সমস্যার জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে খামারি এবং মানুষ, বাজারঘাট করতে পারছে না, হাটে যে মাল বিক্রি করবে সে বিক্রি করতে পারতেছে না, গভর্নমেন্ট থেকে সমস্যা। আসলে সমস্যা এটা গভর্নমেন্টের নিজস্ব নিজস্ব না, এটা আমাদের উপরে। ওনার নিজের সেফটির জন্য যদি চিন্তা করে তাহলে এত কিছু করতো না। উনি নিজের চিন্তা না করে জনসাধারণ চিন্তা করছেন। আপনারা ঘরে থাকুন, তাহলে অবশ্যই সুস্থ পারবেন, সুস্থ থাকতে পারবেন। আর বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, তাহলে সুস্থ থাকতে পারবেন। ধানের দাম বৃদ্ধি হওয়ার কারণটা হচ্ছে এটাই। হ্যাঁ, তাছাড়াও আপনি কি করেন, নতুন যারা খামার করবে, খামার করার উদ্যোগ নিচ্ছে, তারা যদি হাঁসের খামার করে থাকে তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, আল্লাহ ভরসা হবে।
লাভবান হতে পারবে। যাই হোক, আপনি হাঁস থেকে প্রতিদিন দুই হাজার টাকা, মাসে ষাট হাজার টাকা ইনকাম হচ্ছে আর কি। আপনি কি এইটা দিয়ে করেন না এর সাথে বেশি হাঁস দিয়ে খামারটি করেন আর কি?
না, আমি হাঁস এক হাজারও কিনছি, এক হাজার পঞ্চাশ কিনছি, এগারোশো কিনেছি। এই মাসে ছিল আটশো ছিল, দেড়শো বিক্রি করেছি, আর সাড়ে ছয়শো আছে।
যাই হোক, বিক্রি করছেন আর কি।
হয়,
মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো আছেন।
হ্যাঁ, আল্লাহ পাক ভালোই রাখছে।
প্রিয় দর্শক, হাঁস পালন করতে গিয়ে বিভিন্ন ভাবে হাঁসের থেকে ইনকাম করা যায় হয় যায় আর কি, সেই কথাগুলো বললেন খামারিরা। প্রিয় দর্শক, খামার করুন, দেশ গড়ুন, আর ভাইয়ের মতো পরিচর্যা করুন, তাহলে খামার করে স্বাবলম্বী হতে পারবেন। আর কথা না বলি আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।